প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো চাপের কাছে মাথা নত করবে না কমিশন। নির্বাচনী দায়িত্ব পালনে মাঠ প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের আইন অনুযায়ী সততার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। আজ আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসারদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান সিএসএ। বিস্তারিত দেখুন উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসারদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আইনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সম্পূর্ণ নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালনের জন্য উপজেলা নির্বাহী অফিসারদের নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার।
যে জাতি আইনের প্রতি যতটা শ্রদ্ধাশীল, যত বেশি, সেই জাতি তত সভ্য বলে আমরা মনে করি। সভ্য দুনিয়া কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে। আমাদেরকে এই কালচারটা কাল্টিভেট করতে হবে। আমরা we want rule of law, not rule by law. শাসন করার জন্য আইন বানাইলাম সেটা না, আমরা rule of rule of law চাই। আমরা চাই সর্বস্তরে সবাই আমরা আইন মেনে চলব, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং আইনকে এস্টাবলিশ করব।
তিনি বলেন, কোনো ধরনের চাপের কাছে নথি স্বীকার না করে আইন অনুযায়ী নিজের সিদ্ধান্তে অটল থাকতে হবে।
We will not bend to any pressure. সেটা আমি এই এই মেসেজটা আপনাদের কাছে ডিসিমিনেট করতে চাই। আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ, বেগম তাহমিদা আহমদ, আনোয়ারুল ইসলাম সরকার ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বক্তব্য রাখেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসারদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন নির্বাচন কমিশনারগণ। Ujjwal Ahmed, B T V news, Dhaka.